এদিকে দেশ চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থতার প্রমাণ দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। হঠাৎ যে কোনো সময় পদত্যাগ করবেন ডক্টর ইউনূস, এমনই গুরুত্বপূর্ণ গোপন তথ্য দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। অন্যদিকে আজ ডক্টর ইউনূসের কপাল পুড়তে পারে। সারা দেশের সারা ঢাকা দখল নিয়ে ভয়াবহ মিছিল করছে বাংলাদেশ খেলাফতে মজলিস হেফাজতে ইসলাম।
স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন অভিমুখে যে পদযাত্রা, সেই পদযাত্রা এই মুহূর্তে পুলিশের বাধা এবং
সেনা প্রধানকে নকল করতে গিয়ে ধরা হাসনাত আব্দুল্লাহ, তো আসলে কি নকল করা? আমরা যখন কমেন্ট সেকশন দিকে তাকালাম, কেউ বলতেছিল এটা সেনাপ্রধানই করছে প্রথম।
রাজধানীর বুকে গর্জে উঠল আওয়ামী লীগ ও স্বেচ্ছাসেবক লীগের হাজারো নেতাকর্মী। অবৈধভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা ষড়যন্ত্রমূলক মামলার প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে গোটা শহর।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাত্র আট মাসের মাথায় আবারও ফিরে আসার জানান দিচ্ছে আওয়ামী লীগ।
এখন যদি আওয়ামী লীগ করাটা অপরাধ হয়, কিছুদিন পরে যখন আওয়ামী লীগের অবস্থা ভালো হবে তখন আওয়ামী লীগ না করাটা অপরাধ হবে। এ সময় আসবে কিন্তু বাংলাদেশে, বাংলাদেশে এ সময় আসবে একশো পার্সেন্ট। আপনি লিখে রাখেন যে আওয়ামী লীগ না করাটা একসময় বাংলাদেশে অপরাধ হবে।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে একটা সমাবেশ করেছে এনসিপি। সেখানে তারা খানিকটা সরকারের বিরুদ্ধে কথা বলেছে এবং ডক্টর ইউনূসের সমালোচনা করেছেন। প্রশ্ন হতে পারে, আমার মাথায় প্রশ্ন এসছে, এটা কি ডক্টর ইউনূস আর এনসিপির একটা পাতানো খেলা কিনা? কেন পাতানো খেলা বলছি সেটা আসবো।
যখনই পাকিস্তানের সাথে ভারতের খুব দুরবস্থা যাচ্ছে, তখনই ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনার করা সকল চুক্তি বাতিল করছেন বাংলাদেশের সাথে ভারতের। প্রিয় দর্শক, এটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের এক্সট্রা অর্ডিনারি পাওয়ার, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্যই মানানসই।
দর্শক, এই সরকারের পিছনের শক্তিকে আমি নিজেই বেশ অনেক দিন ধরে খোঁজার চেষ্টা করেছি। এখন সবার কাছে পরিষ্কার, এই সরকার জাতিসংঘকে ঢাল করে এগোচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবার তবে কি গোপালগঞ্জেই শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হলো? আপনারা সবাই তোমাদের ভিডিওর বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর ভিডিওটা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপে করার ক্ষেত্রে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে এরকম সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই দ্রুত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
দর্শক, এই সরকারের পিছনের শক্তিকে আমি নিজেই বেশ অনেক দিন ধরে খোঁজার চেষ্টা করেছি। এখন সবার কাছে পরিষ্কার, এই সরকার জাতিসংঘকে ঢাল করে এগোচ্ছে। মহাসচিবের মুখ দিয়ে, জাতিসংঘের মহাসচিবের মুখ দিয়ে, অ্যান্তনি গুতেরেসের মুখ দিয়ে বের করা হলো সংস্কারের পক্ষে সাফাই। এরপরে রাখাইনের উদ্দেশ্যে বাংলাদেশের মধ্য দিয়ে কথিত মানবিক করিডোরের কথা এলো, তাকে দিয়ে যুক্তরাষ্ট্রের যে চাওয়াটি সেটি বের করে নিয়ে আসা হলো। এবং এখন এসে আরও একটি নতুন কাজ জাতিসংঘকে দিয়ে করানো হচ্ছে। মোটামুটি একটা মোক্ষম অস্ত্র প্রয়োগ করে গণমাধ্যমকে সাইজ করা হবে।
শেখ হাসিনা সরকারের আমলে সাংবাদিকদের ভূমিকা কেমন ছিল তা নিয়ে জাতিসংঘকে দিয়ে একটি পূর্ণাঙ্গ রিপোর্ট করানো হবে। এবং এই কথাটি বলেছেন সেই প্রেস সচিব, আমাদের প্রধান উপদেষ্টা, সেই বহুল আলোচিত প্রেস সচিব শফিকুল আলম। তিনি শুক্রবার একটি অনুষ্ঠানে বলছিলেন যে গত পনেরো বছরে শেখ হাসিনা সরকারের আমলে সাংবাদিকদের ভূমিকা কেমন ছিল তা মূল্যায়ন করে বিস্তারিত প্রতিবেদন প্রকাশের বিষয়ে জাতিসংঘের সহায়তা চাওয়া হবে। জাতিসংঘ জুলাই গণহত্যা নিয়ে একটি চমৎকার প্রতিবেদন দিয়েছে, বেশ ভালো কথা। কিন্তু প্রশ্ন হচ্ছে কি যে আওয়ামী সরকারের যে সাড়ে পনেরো বছর, এই সময়টি জুড়ে কারা দালালি করেছে, কারা চাটুকারিতা করেছে, কারা সোল্ড সোল্ড আউট হয়েছেন, এসবই তো আমরা জানি। অসংখ্যবার কথা বলেছি এ নিয়ে, অসংখ্যবার, নামগুলো মানুষের মুখস্থ। তো একটা গণমাধ্যম সংস্কার কমিশনও করা হলো, তারা প্রতিবেদনও দিয়েছে সরকারের কাছে। তাহলে এখন আবার জাতিসংঘকে দিয়ে প্রতিবেদন করানোর কি অর্থ আছে, উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য তো অবশ্যই কিছু একটা আছে। এবার জাতিসংঘের মাধ্যমে এ ধরনের একটি প্রতিবেদন করানোর নামে দেশের সব গণমাধ্যমকে একটা হুমকির মুখে রাখার ব্যবস্থা করা হচ্ছে। যে কোনো সময় বন্ধ করে দেওয়া করা হতে পারে, যে কোনো সময় সাইজ করা হতে পারে, এবং করা হোক আর না করা হোক এই প্রতিবেদনটি গণমাধ্যমগুলো তো একটা হুমকির মুখে থাকবেই, ভয়ের মুখে থাকবেই। এবং যার ক্ষেত্র থেকে বর্তমান সরকারের প্রতি গণমাধ্যমগুলোর যে ভয়ঙ্কর আনুগত্য প্রকাশের চিত্র আমরা দেখছি, সেলফ সেন্সরশিপের একটা নগ্ন চিত্র আমরা নতুন করে দেখছি, এগুলো সবই যদিও আওয়ামী লীগ সরকারের সময় ছিল, এখন নতুন আকার ধারণ করেছে, সে বিষয়ে আসছি। প্রেস সচিব বলেছেন যে জাতিসংঘকে অনুরোধ করা হবে বিশেষজ্ঞ একটি প্যানেল করে গত পনেরো বছরের তিনটি নির্বাচন, আইসিটির রায়ে ফাঁসি, মাওলানা সাইদির মামলার রায়ের পর সারা দেশে সংঘটিত ঘটনায় প্রাণহানি, শাপলা চত্বর ট্র্যাজেডি সহ সব বড় বড় ঘটনাগুলোতে কেমন সাংবাদিকতা হয়েছে, সাংবাদিকদের ভূমিকা কেমন ছিল তা অনুসন্ধান করে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করতে। স্বীকার করে নিচ্ছি যেই ঘটনাগুলোর কথা উল্লেখ করা হয়েছে সেগুলোকে কেন্দ্র করে প্রকৃত সাংবাদিকতা আমাদের এখানে হয়নি, এটি বাস্তবতা। কিন্তু কথা হচ্ছে যে জুলাই গণহত্যা নিয়ে যে রিপোর্টটি জাতিসংঘ দিয়েছে, যেটির এক্সাম্পল শফিকুল আলম ওই অনুষ্ঠানে তুলে ধরেছেন, তারপর থেকে জাতিসংঘকে সরকার যে হাত করে নিয়েছে বা তার আগে থেকে, এটি তো স্পষ্ট। আমরা জানি যে জাতিসংঘের দাবি ছিল যে দুই হাজার চব্বিশের সেপ্টেম্বর পর্যন্ত গণহত্যার একটি রিপোর্ট তারা তৈরি করবে, কিন্তু যতদূর জানি, যদি ভুল না হয়ে থাকে, সরকারের পক্ষ থেকে বলা হলো যে না, এটি পাঁচ আগস্ট পর্যন্ত করতে হবে। অনেকদিন ধরবার পরে জাতিসংঘ পনেরোই আগস্ট পর্যন্ত তদন্ত রিপোর্ট দিল, এবং এই রিপোর্টে যে প্রভাব বিস্তার করা হয়েছে এবং এখানেও যে মার্কিন খেলা থাকতে পারে অস্বাভাবিক কিছু নয়। পনেরোই আগস্ট পর্যন্ত তারা কত মানুষ নিহত হয়েছেন পরিসংখ্যানটি কি দিল? চোদ্দশো মানুষ। কিন্তু তারা কিন্তু আলাদা করে দেখায়নি যে পাঁচ আগস্টের আগের সময় এবং পাঁচ আগস্টের পরে পনেরোই আগস্ট পর্যন্ত, অবশ্যই তো দুটি পর্ব, তাই না? পাঁচ আগস্টের পর তো আর শেখ হাসিনা ছিলেন না। তাহলে এই চোদ্দশো মানুষের মধ্যে কতজন পাঁচ আগস্টের আগে নিহত হয়েছেন আর পরে কতজন নিহত হয়েছেন, এটি কেন আলাদা করে দেওয়া হলো না? এবং এই যে পনেরোই আগস্ট পর্যন্ত চোদ্দশো মানুষ নিহত হয়েছেন, এটিকেই সরকার লুফে নিয়েছে এবং ওইভাবেই তোতা পাখির মতো আওড়াতে থাকে যে চোদ্দশো মানুষ জুলাই আন্দোলনে নিহত হয়েছেন।
আবার সরকারের পক্ষ থেকে যেই প্রতিবেদন দেওয়া হয়েছে পাঁচ আগস্ট পর্যন্ত জুলাই আগস্ট আন্দোলনে আটশো বান্ন জন নিহত হয়েছেন, তাহলে আমরা ধরে নিতেই পারি পাঁচ আগস্টের পরে চারশো আটচল্লিশ জন আরো পাঁচশো আটচল্লিশ জন নিহত হয়েছেন। এবং এই প্রশ্নটি, এই যে জাতিসংঘের প্রতিবেদনের মধ্যে শুভঙ্করের ফাঁকি, অথবা সরকার একদিকে আটশো বান্ন জন বলছে, তার তাহলে বাকি পাঁচশো আটচল্লিশ জন কখন কাদের দ্বারা নিহত হলো, এই প্রশ্নগুলো একবারের জন্য বর্তমান সময়ের গণমাধ্যমগুলো কেউ করেছে? করেনি তো। তার মানে কি গণমাধ্যম যে চেহারায় ছিল সেই চেহারায় এখনো আছে এবং আরো বেশি নগ্নতা লাভ করেছে। শিল্পী, সাহিত্যিক কিংবা সাংবাদিকদের গণহারে হত্যা মামলায় দেওয়া হয়েছে। এই সেদিনও তিন চার দিন আগে ষোলো সতেরো জন শিল্পীকে হত্যা মামলায় জড়ানো হলো নতুন করে, যেটি নিয়ে তুমুল সমালোচনা আগে হয়েছে, তারপরে এটি দিল। অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে, সাংবাদিকদের চাকরি যাচ্ছে। আমি আবারও বলছি, শেখ হাসিনা সরকারের সময় নির্লজ্জ নতজানতা থেকে সাংবাদিকরা যে চামচামি করেছেন, দালালি করেছেন একাংশ, এবং যার প্রমাণ তো প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনগুলো, এই সংবাদ সম্মেলনগুলো নিয়ে আমি একাধিকবার কথা বলেছি আওয়ামী লীগ সরকারের সময়। কিন্তু এখন যে সাংবাদিকরা আবার দেখা যাচ্ছে তারা সেই চরিত্র লাভ করে তার চেয়ে ন্যাকেডলি যে চাটুকারিতা করে যাচ্ছেন সেগুলো আমরা দেখছি। প্রেস সচিব মিস্টার শফিকুল আলম আরো একটি কথা বলেছেন, বিদেশি মিডিয়া ও আওয়ামী লীগ অপতথ্য ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। মানুষ এখনো এখন ভিডিও দেখেন বেশি, নিউজ পড়েন কম। এই সুযোগকে কাজে লাগিয়ে মিথ্যা ছড়ানো হচ্ছে। কেন নিউজ কম পড়বে? এবং এই ধারা তো আওয়ামী লীগ আমলের থেকেই শুরু হয়েছে। তথ্যের অবাধ প্রবাহ ছিল না, যার কারণে মানুষ বিকল্প কিছু খুঁজে নিতে চায়। বাংলাদেশের ট্র্যাডিশনাল যে মিডিয়াগুলো রয়েছে, তা প্রিন্ট মিডিয়া হোক অথবা ইলেকট্রনিক মিডিয়া হোক, আস্থা তো নেই মানুষের প্রতি। এখনও সে ধারা চলছে এবং এখনও মানুষ আর টেলিভিশন পত্রিকা তেমন পড়ে না, দেখে না, যার কারণে ইউটিউবের প্রতি আসক্ত হয়ে পড়েছেন, সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্ত হয়ে পড়েছেন। কোনটা মিথ্যা কোনটা সত্য তা বাদ বিচার করতে না পারলেও তারা সেগুলোই দেখছে। তখন এগুলোর প্রতি একেবারে মানুষের আস্থা নষ্ট হয়ে গেছে। অতীতের যে কোনো সময়ের চেয়ে দেশের মানুষ বর্তমান সময় বর্তমানে সবচেয়ে বেশি মত প্রকাশের স্বাধীনতা উপভোগ করছে। এটাও শফিকুল আলম বলছেন, বা বর্তমান সরকার দফা দফা এই কথাগুলো বলছে। এটাও একটা কমন ল্যাঙ্গুয়েজে পরিণত হয়েছে। যখন যে দল ক্ষমতা আসে বা যখন যে ক্ষমতা থাকে তারা এই ধরনের কথাই বলেন। শফিকুল আলম আরো ভয়ঙ্কর কথা বলছেন। তিনি বলছেন যে এখন মানুষ মন খুলে লিখছে, সমালোচনা করছেন, গালিও দিচ্ছেন, কাউকে কিছু বলা হচ্ছে না। অনেকে আবার বলছেন স্বৈরাচারের দোসরদের প্রতি সফট হচ্ছি। তিনি এও বলছেন যে আমরা কোনো কলম ভেঙে দেইনি, কোনো প্রেসে তালা দেইনি। কি ভয়ঙ্কর সব ইঙ্গিত। মানে আর সফট থাকবে না সরকার, অথবা কলম ভেঙে দিতে তারা প্রস্তুত, কলম ভাঙেনি এটাই নাকি অনেক।
হাসনাত আবদুল্লাহ, মানে পোলাটা হওয়ার কাজই হচ্ছে কয়েকদিন পরে পরে একটা একটা নাড়া দেওয়া, তারপর পুরা মার্কেটটারে গরম করা, আর তার বলিষ্ঠ যেই গলার আওয়াজ, হ্যাঁ একদম সেই লেভেলের। চেহারায় মিল আছে মাওলানা মামুনুল হকের সাথে, আবার কপালটারও মিল আছে। মাওলানা মামুনুল হক বলছিলেন কপালে যাদের এই কালো দাগ থাকে এটা নাকি সৌভাগ্যের লক্ষণ। যাই হোক, সৌভাগ্য অনেক হয়েছে, কিন্তু আমাদের আলোচনাটা হচ্ছে অন্য জায়গায়।
আমাদের ভিডিও হেডলাইন নিশ্চয়ই খেয়াল করেছেন যে সেনা প্রধানকে নকল করতে গিয়ে ধরা হাসনাত আব্দুল্লাহ। তো আসলে কি নকল করা, আমরা যখন কমেন্ট সেকশনের দিকে তাকাইলাম কেউ বলতেছিল এটা সেনা প্রধানই করছে প্রথম, হাসনাত আব্দুল্লাহ ওনারে নকল করছে। আবার কেউ কেউ বলতেছেন না, এটা হাসনাত আব্দুল্লাহ বলছে, তার জিনিসগুলো অলওয়েজ ইউনিক। বাট আমিও শিওর যে এটা সেনা প্রধানই করছিলেন বা বক্তব্যটা এই ধাঁচটা একবারই তিনি বক্তব্য দিছিলেন যে বক্তব্যের পরে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, অনলাইন, অফলাইন রাজনীতিকবিদরা প্রত্যেকের মধ্যে একটা মেরুদণ্ডের উপর দিয়ে হালকা ঠান্ডা বাতাস বয়ে গেছে। কারণ তিনি এরকম টেবিলটার উপরে হাত রাইখা বলতেছিলেন এরকম আঙ্গুল টাঙ্গুল লড়াইটা, খেয়াল আছে তো কোন ইস্যুতে কথা বলতেছি? আপনার বিডিআর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যে একটা আন্দোলন গড়ে উঠেছে সাংবাদিক ইলিয়াসের নেতৃত্বে, তো এরপরে বলা হয়েছিল যে সেনাবাহিনী সহ আরো বিভিন্ন ইনভেস্টিগেশন আসবে, বাট তিনি বলছিলেন এখানে কোনো if R but নাই, একদম ফুল স্টপ হচ্ছে কি এই ঘটনা বিডিআররাই ঘটাইছে, there is no if and but. এখন হঠাৎ করে গতকালকে হাসনাত আব্দুল্লাহ, আপনারা জানেন যে এনসিপির একটা কর্মসূচি ছিল, কর্মসূচি দোসরা মে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে সারা বাংলাদেশে কালকে এটা নিয়ে অনেকগুলো নিউজ হয়েছে, মাঠ উত্তালও ছিল। তো সেই বক্তব্যের পর তার ফেসবুক একটা স্টেটাস যেটাতে তিনি লিখেছিলেন, যদি কিন্তু অথবা ছাড়া, যদি কিন্তু অথবা ছাড়া গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আর গতকালকে তিনটায় বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে যখন বিক্ষোভ সমাবেশ, সেই সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে তার স্ট্যাটাস এবং বক্তব্যের মধ্যে একটা পর্যায়ে তিনি একদম কড়া ভাষায় এই বক্তব্যটা দিলেন। তো এরপর থেকে আলোচনা আসলো যে তিনি কি সেনাপ্রধানকে নকল করছেন, হতে পারে, দেখেন আমরা দেখে দেখে শিখি। যাই হোক, এখন কালকে এনসিপির প্রোগ্রাম থেকে আসলে অর্জনের জায়গাটা কি আসলো, আমরা সামষ্টিকভাবে যদি ধরি, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বিভিন্ন কারণে বিচ্ছিন্ন থাকলেও এই হাসনাত আব্দুল্লাহরা একটা জায়গায় সফল হয়, সেটা কোনটা? যখনই আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যু অথবা আওয়ামী লীগের ইস্যু অথবা শেখ হাসিনা অথবা ছাত্রলীগ, মানে এই ইস্যুগুলোতে তারা যখনই কোনো সমাবেশ করেছে, আমি দেখেছি যে মোটামুটি ভালো একটা মানুষ তারা মানে কানেক্টেড করতে পারে। তবে অনেকে একটু ভাড়াও ছিল আমাদের বোনেরা, এটি প্রত্যেক দলেই থাকে, নতুন কিছু না। অনেক মেয়েদেরকে জিজ্ঞেস করা হচ্ছিল খালাদেরকে কেন আসছেন, কয় নিয়ে আসছে জানি না, এটা আমি দেখছি বেশিরভাগ সময় হয়। তো এর বাহিরে কালকের এই সমাবেশ থেকে আসলে সরকারকে টাচ করার মতন কোনো কিছু বড়ভাবে ছিল না, তবে একটা বার্তা ছিল যে যদি এই সরকার এই কাজ না করে তাহলে তারা নিজেরা জনগণ এই সিদ্ধান্ত নিবে বা শহীদ পরিবারগুলোর সিদ্ধান্ত নিবে। তো জনগণ তো জনগণ না, জনগণ হচ্ছে এনসিপি বাদী যারা জনগণ আছেন আর শহীদ পরিবার হচ্ছে যারা এই পরিবারগুলো থেকে মানে এই ঘটনায় আহত হয়েছেন, নিহত হয়েছেন। তো সব শহীদ বা আহতরা কি এখানে কানেক্টেড হবে না? কেন হবে না? কারণ অনেক শহীদ পরিবার এখন পর্যন্ত ঠিকমতো চিকিৎসা পায় নাই, ভাতা পায় নাই, মেডিকেল কার্ড পায় নাই, নানান অভিযোগ আছে। খোদ আবু সাইদের ভাই এবং বাপেরই তো অভিযোগের শেষ নেই, এনসিপিদেরকে নিয়ে ফোন দিলে ফোন ধরে না। তো সবারই যে পাবে তাও না, তবে হ্যাঁ বড় একটা অংশ পাবে আওয়ামী লীগ ইস্যুতে। তো যাই হোক, হাসনাত আবদুল্লাহকে বলা হচ্ছে আগামী দিনের কি বলা হয়েছে ব্লুটুথ বয়। এখন বিশ্লেষকরা যারা আছেন, বড় বড় রাজনৈতিক বিশ্লেষক, কেউ কেউ মনে করছেন এনসিপির আসলে নিজস্ব কোনো রাজনৈতিক মতাদর্শ নাই। যেমন আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ আছে, বিএনপির আছে একটা জিয়ার আদর্শ, অথবা জামাতের ইসলামমুখী রাজনীতি, তো এরকম আর কি। এনসিপি তাদের নিজস্ব কোনো পলিটিক্যাল যে মতাদর্শ বা ধরেন সামহাউ যে হ্যাঁ এই আদর্শটা আসলে ডিফারেন্ট, মানুষ এটার মধ্যে লাফায় আসবে, ওইটা আসলে মোটামুটি তারা এস্টাবলিশ করতে পারেনি। তারা নির্বাচনের দিকে ধাবিত হচ্ছে, এমপি হতে যাচ্ছে, বিভিন্ন কিছু। যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে একটা সমাবেশ করেছে এনসিপি। সেখানে তারা খানিকটা সরকারের বিরুদ্ধে কথা বলেছে এবং ডক্টর ইউনূসের সমালোচনা করেছেন। প্রশ্ন হতে পারে, আমার মাথায় প্রশ্ন এসছে, এটা কি ডক্টর ইউনূস আর এনসিপির একটা পাতানো খেলা কিনা? কেন পাতানো খেলা বলছি সেটা আসবো। তার আগে যেটা অনুমান করছিলাম, এনসিপি আসলে এই আওয়ামী লীগের নিষিদ্ধ করার দাবিটাকে একটা পলিটিক্যাল এজেন্ডা বা পলিটিক্যাল ইস্যুতে পরিণত করবে, এটা বোঝা যাচ্ছিল। এবং তাদের রাজনীতির জায়গা থেকে এটা এক ধরনের সঠিক সিদ্ধান্ত। তারা দুটো ইস্যুকে সামনে আনছেন। একটা হচ্ছে সংস্কার, যেটার মাধ্যমে তারা, আমি ধারণা করি, শিক্ষিত সচেতন শহুরে আরবান মিডল ক্লাসকে কানেক্ট করতে পারবেন। কারণ সংস্কার শব্দটা জনগণ চায় সংস্কার, এই কথাটা আমি কখনোই মনে করি না। কারণ আমরা জনগণ বলতে আমার সোশ্যাল মিডিয়ার ইকোসিস্টেমে থাকা কিছু মানুষকে বুঝি, আপামর জনসাধারণ আমরা আসলে বুঝি না। এই শব্দটা কয়জন ঠিকমতো জানে, কি সংস্কারের আলাপ হচ্ছে, খুব অল্প মানুষ এটা। এবং আমরা যদি তাদেরকে জনগণ হিসাবে বিবেচনা না করি সেটা ভুল। তো তাহলে এটাও ইম্পর্টেন্ট, কারণ শহুরে শিক্ষিত মধ্যবিত্ত আমাদের অপিনিয়ন মেকিংয়ে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবি একেবারে সবার মধ্যে কানেক্ট করার সমূহ সম্ভাবনা আছে। তারা দুটো নিয়ে কাজ করছেন এবং যেহেতু তাদের দলের সেই অর্থে কোনো পজিশনিং এখনো হয়নি, তারা মধ্যপন্থী বলছেন, বহুবার বলেছি কি ধরনের মধ্যপন্থা, তাদের ইশতেহার কি, তারা কি করতে চান জনগণের জন্য, তাদের রাজনীতিটা কি, সেটা এখনো খুব স্পষ্ট করতে পারেননি। তাই এই ইন্টারিম সময়, মানে তারা এটা করবেন কোনো একদিন এবং আমি আশা করি খুব বেশি দেরি হবে না, তার মধ্যে তাদের এই ইন্টারিম সময়ে তো রাজনীতির ইস্যু লাগবে এবং তারা এই দুটো ইস্যু নিয়ে মাঠে নেমেছেন। এবং গতকাল তারা একটা সমাবেশ করেছেন, সেখানে হেডলাইনটা এরকম ছিল সমাবেশের, গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে।
এখানে জনাব নাহিদ ইসলাম বলেন, অবিলম্বে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, নৌকা মার্কাকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে, বিচার চলা পর্যন্ত আওয়ামী লীগের সাংগঠনিক এবং রাজনৈতিক কর্মকাণ্ড আইন করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। নাহিদ ইসলাম বলেন, জুলাই শহীদ পরিবার ও আহতদের দায়িত্ব নেওয়ার কথা ছিল রাষ্ট্রের, সেটিও নিশ্চিত করতে পারেনি পারেনি অন্তর্বর্তী সরকার। বিভিন্ন জায়গায় মামলা বাণিজ্য হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের ইয়েতে আওয়ামী লীগ তৃণমূলে পুনর্বাসিত হচ্ছে, তিনি এগুলো বলছেন। এরপর তিনি বলছেন, যদি এই সরকার বিচার নিশ্চিত করতে ব্যর্থ হয় তবে আমরা বসে থাকবো না, জনতার আদালতে আওয়ামী লীগ ও ফ্যাসিবাদের বিচার নিশ্চিত করতে হবে। এবং তারা রীতিমতো বলছেন ফ্যাসিবাদী ফ্যাসিবাদ বিরোধী মঞ্চ তৈরি করতে বলছেন। তিনি আরও বলেন, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় জনতার আদালত তৈরি করতে হবে। একইভাবে এনসিপির গুরুত্বপূর্ণ নেতা জনাব আখতার হোসেন, সদস্য সচিব, দ্বিতীয় নেতা, তিনি বলেন, পাঁচ আগস্ট বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ, নৌকা মার্কা বা মুজিববাদী আদর্শের নামে বাংলাদেশে কোনো রাজনীতি চলতে পারে না। যে আওয়ামী লীগ বাংলাদেশে সন্ত্রাস করেছে সে আওয়ামী লীগের নাম নিবন্ধনের খাতা থেকে কেটে সন্ত্রাসীদের খাতায় উল্লেখ করতে হবে। এর মধ্যে আরেকটা ইন্টারেস্টিং কথা আছে, আমি এই জায়গাটা একটু পড়ি। প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সবাইকে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট বক্তব্য দেওয়ার আহ্বান জানিয়েছেন যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। এবং এখানে একটা জায়গায় এসে এই সমাবেশ থেকে এই জায়গাটা পড়ি। এই সমাবেশ থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের উদ্দেশ্যে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা আপনার কাছে কোনো অনুরোধ করছি না, কোনো দাবি করছি না, আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এর মধ্যে কোনো যদি কিন্তু নেই, এরকম অথবা নেই, এরকম বলেছেন। এবং হান্নান মাসুদ আবারও বলছেন, এটাও ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে, আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবে কিনা সেই সিদ্ধান্ত আপনি বা কোনো রাজনৈতিক দলও নেবে না, সেই সিদ্ধান্ত নেবে শহীদ পরিবার ও আহত পরিবার। আপনাকে আহ্বান জানাচ্ছি প্রত্যেক শহীদ পরিবারের কাছে যান, তাদেরকে জিজ্ঞেস করুন তারা আওয়ামী লীগ চায় কিনা। এছাড়াও এখান থেকে হান্নান মাসুদ অন্যান্য রাজনৈতিক দলকে তাদের অবস্থান পরিষ্কার করার কথা বলছেন। ডক্টর ইউনূসের অবস্থানটা কি, বা আমরা এটাকে সরকারের অবস্থান হিসাবে দেখব, কারণ ডক্টর ইউনূস সরকারের জায়গা থেকে কথা বলছেন। তিনি সম্প্রতি আল জাজিরার সাথে কথা বলেছেন। সেই আল জাজিরার সাথে কথা বলায় তিনি আওয়ামী লীগ প্রসঙ্গে কথা বলেছেন এবং তার আগে আমি ওই জায়গাটায় আসবো এবং আল জাজিরার বক্তব্যে খুবই ইন্টারেস্টিং একটা অংশ আছে যেটা দেখেই আমার মনে হয়েছে এটা একটা পাতানো খেলা কিনা, আমি আসবো। বিবিসি বাংলাকে তিনি যা বলেছিলেন, এটা তারিখ হচ্ছে পাঁচ ছয় মার্চ ছয় মার্চ তিনি বিবিসি বাংলাকে একটা ইন্টারভিউ দিয়েছিলেন। আমরা ইন্টারভিউটা অনেক হয়তো দেখেছি, আমি ওটা নিয়ে কথা বলেছি এবং আমার কাছে মনে হয়েছে ডক্টর ইউনূস তার স্বভাবের বাইরে গিয়ে যথেষ্ট ইনটলারেন্ট আচরণ করেছেন। এবার বিবিসি বাংলাকে তিনি বলছেন তাদের সিদ্ধান্ত নিতে হবে যে তারা এটা করতে চায় কিনা নির্বাচন প্রসঙ্গে, আমি তাদের হয়ে এই সিদ্ধান্ত নিতে পারি না। মোহাম্মদ ইউনূস বলেন, নির্বাচনে কে অংশ নেবে তা নির্বাচন কমিশন ঠিক করে।
কথাটা পুরো ঠিক না, এই কথাটাও এক ধরনের পাশ কাটানোর চেষ্টা আছে। নির্বাচন কমিশন আসলে যেটা করে সেটা হচ্ছে নির্বাচন কমিশন নিবন্ধন আছে যেসব দলের সেসব দলকে নির্বাচনে অংশ নিতে দেয়। কারো নিবন্ধন বাতিল হওয়ার মতো কোনো কিছু যদি ঘটে সেটা বাতিল করবে এবং সে তখন নির্বাচনে নিতে পারবে, যেতে পারবে না। সো আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করা না হলে এখন পর্যন্ত নিবন্ধন বাতিল হবার মতো যে নিবন্ধনের ক্ষেত্রে যে ক্রাইটেরিয়া আছে মোটা দাগে সেগুলো সে ভায়োলেট করেনি। সুতরাং এটা আসলে সরকারের জায়গা। কিন্তু আল জাজিরাকে তিনি আওয়ামী লীগের নির্বাচনে আসা নিয়ে একটা ইন্টারেস্টিং কথা বলেছেন এবং সেটা একটু ভিন্নতা আছে। আমি পড়ি, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে কিনা আল জাজিরা উপস্থাপক যখন এই প্রশ্ন করেছেন তখন তিনি বলেন একদম একই রকম কথা, এই প্রশ্নের জবাবের একটি অংশ আওয়ামী লীগকে নির্ধারণ করতে হবে। আগে দলটি আগে নিজেই সিদ্ধান্ত নেবে তারা নির্বাচনে যোগ দেবে কিনা। তারা এখনও কিছু ঘোষণা করেনি। তাছাড়া নির্বাচনের সময় নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেয় সেটা সহ অন্যান্য বিষয় আছে বলেও তিনি উল্লেখ করেন। তারপর বলছেন, তাহলে আল জাজিরা তাকে জিজ্ঞেস করছেন তাহলে নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের উপরে ছেড়ে দিচ্ছেন কিনা। ডক্টর ইউনূস বলেন সেটা নয়, অন্যান্য দল আছে যারা বলতে পারে যে আইনের অধীনে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আমি এই বাক্যটা নতুন যুক্ত করেছেন তিনি আল জাজিরাতে গিয়ে। তাহলে আল জাজিরাতে তিনি যা বলেছেন তার একটা অংশ বিবিসি বাংলাকে যা বলেছেন সেরকমই, আওয়ামী লীগ নিজে সিদ্ধান্ত নিতে হবে এবং কেউ নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে কি পারবে না সেটা নির্বাচন কমিশন ঠিক করে। মানে ডক্টর ইউনূসের মতো মানুষের এই তথ্যটা এটা হাফ ট্রুথ আমরা এভাবে বলতে পারি, একেবারেই উচিত হয়নি এই তথ্যটা এভাবে দেয়া। কারণ হচ্ছে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে হয় সেই প্রসেসটা সরকারকে মানে নির্বাচনে অংশগ্রহণ করার ক্ষেত্রে তো আসলে নিষিদ্ধ করলেই সেটা বন্ধ হয়ে যাবে এবং সেই প্রসেসটা সরকারকে চালু করতে হবে। আর নিবন্ধনের কথা আমি আবারও বলছি, নির্বাচন কমিশন তার কাছে আওয়ামী লীগ একটা দলে নিবন্ধিত থাকার যা যা শর্ত আছে সেগুলো ফুলফিল যদি করে সেগুলো তার নিবন্ধন থাকবে, দল হিসাবে নিষিদ্ধ হলে নিবন্ধন বাতিল হবে। কিন্তু যে কথাটা তিনি বলছেন, আমি জায়গাটা আবারও পড়ি, অন্যান্য দল আছে যারা বলতে পারে যে এই আইনের অধীনে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। ফলে তিনি কোনো দলের জন্য একটা অপশন খোলা রাখছেন, অন্যান্য এটা এক বা একাধিক দলের জন্য তিনি অপশন খোলা রাখছেন। তারা যদি অনেক বেশি করে চায় তাহলে এটা ভাবা যেতে পারে, ব্যাপারটা এই রকম। তাহলে আমরা খেয়াল করি B B C Bangla, Al Jazeera, not only that, International Crisis গ্রুপের সাথে একটা বৈঠকে ডক্টর ইউনূস স্পষ্টভাবে বলে দিয়েছেন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাচ্ছে না। মানে একটু খেয়াল করি, জিনিসগুলো একটু মেলানো দরকার। বিবিসি বাংলা এবং আল জাজিরাতে নির্বাচনে পার্টিসিপেট করা নিয়ে আলাপ এসছে, নির্বাচনে পার্টিসিপেট করা নিয়ে, কিন্তু ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপকে ডক্টর ইউনূস স্পষ্টভাবে নিষিদ্ধ করার কথা বলেছিলেন যে নিষিদ্ধ করছেন না। এবং এখানে এনসিপির লোকজনেরও বক্তব্যে ডক্টর ইউনূসকে ইঙ্গিত করে বক্তব্য আছে যে তিনি যেটা করছেন সেটা সঠিক করছেন না, এটা খুব স্পষ্টভাবেই তারা ইঙ্গিত করেছে। এখন প্রশ্ন হচ্ছে কি দাঁড়ালো তাহলে? আমি আগে যেটা বলেছি সেটা হলো আমি এই জায়গাটা একটু পড়ি, জায়গাটা মিস করেছিলাম। এনসিপির যে সমাবেশ ছিল সেখানে প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে এনসিপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার বলেন, বাংলাদেশের ছাত্র জনতা আপনাকে ক্ষমতায় বসিয়েছে, আপনি কিন্তু এটা বলতে পারেন না যে আওয়ামী লীগ ঠিক করবে আওয়ামী লীগের কি পরিণতি হবে। এটা আওয়ামী লীগ ঠিক করবে না, বাংলাদেশের ছাত্র জনতা ও ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল ঠিক করবে আওয়ামী লীগের পরিণতি কি হবে, সেই রায় পাঁচ আগস্ট আমরা দিয়ে দিয়েছি। এটা হলো খুব সিগনিফিক্যান্ট, একদম স্পষ্টভাবে ডক্টর ইউনূসের যে বক্তব্য সেটার বিরুদ্ধে দাঁড়ানোর মতো মনে হচ্ছে। এখন এনসিপিকে আমরা অনেকেই এই সরকারের একটা এক্সটেনশন মনে করি এবং এটা মনে করার মতো যথেষ্ট যুক্তি কারণ আমাদের সামনে আছে, বহু ঘটনা আছে। এখন তারাই আবার ডক্টর ইউনূসের সাথে এই একটা ব্যাপারে এক ধরনের কনফ্লিক্টের মতো মনে হচ্ছে। একটা দল তার গা থেকে কিংস পার্টি, আমরা পছন্দ করি বা না করি, এরকম একটা তকমা তাদের গায়ে লাগতে যাচ্ছিল, সেটা তারা ঝেড়ে ফেলতে চাইছেন এবং ঝেড়ে ফেলতে যখন চাইছেন তখন সরকার সমালোচনা করতে হবে। কিন্তু ডক্টর ইউনূস কোনো একটা জায়গায় এই জায়গা থেকে সরে আসতে পারেন এরকম একটা ইঙ্গিতও রেখে দিলেন। তার মানে এনসিপি যদি যথেষ্ট ট্র্যাকশন তৈরি করতে পারে মাঠে, তারা যদি যথেষ্ট মানুষকে কানেক্ট করতে পারে, এটা যদি একটা গুরুত্বপূর্ণ সামাজিক এবং রাজনৈতিক দাবিতে পরিণত করতে পারে, তাহলে সরকার হয়তো যেতে পারে। যদি আমি মনে করি এটা কঠিন সরকারের জন্য, কারণ সরকারের উপরে তীব্র আন্তর্জাতিক চাপ আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার ব্যাপারে। সারা পৃথিবীকে ডিফাই করে আসলে এরকম সিদ্ধান্ত নেওয়া সোজা না। কেউ কেউ বলেন আমরা সারা পৃথিবীকে তো জিজ্ঞেস করি নাই শেখ হাসিনাকে ফেলে দেওয়ার সময়, এটা আসলে যথেষ্ট ভালো অ্যানালজি হলো না। ওটা করতে পারা আর একটা সরকার চালিয়ে যেতে পারা খুব সোজা না, খুব সোজা না, এটা অনেক বেশি টাফ সিদ্ধান্ত। কিন্তু তারপরও যদি ওই পরিস্থিতি হয় ডক্টর ইউনূস সেটা করবেন, এবং সেটা যদি করেন তাহলে এটাকে এনসিপি বিরাট সাকসেস হিসাবে জনগণের সামনে আনতে পারবে।
আমরা আজকে যে সারা দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্য যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।